Government of Tripura, Directorate of Secondary Education, Centralized Examination Unit, Secondary, Agartala, Tripura থেকে একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে 27শে ফেব্রুয়ারি 2025-এ। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা একাদশ এবং নবম শ্রেণীতে পড়াশোনা করছো এবং তোমরা ইতিমধ্যে বার্ষিক পরীক্ষা সম্পন্ন করেছো বিদ্যাজ্যোতি আর নন বিদ্যাজ্যোতি স্কুলের, তাদের উদ্দেশ্যেই একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। আশা করি তোমরা পরীক্ষা খুব ভালো দিয়েছো। তো তোমাদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হবে সরকারিভাবে সেই ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন থেকে 29শে মার্চ 2025-এ। সেদিন অবশ্যই তোমরা সকলেই উপস্থিত থাকবে। ওই দিনই তোমাদের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। রেজাল্ট দেওয়ার যে কতগুলো গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন 2020 সালের 4ঠা মার্চের যে নিয়ম ছিল, সেই নিয়মেই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। The next academic session of 2025-2026 for class 10 and 12 for all said school shall commence with effect from 1st April 2025. তো যে সমস্ত আমার শিক্ষার্থী বন্ধুরা নবম শ্রেণী থেকে দশম শ্রেণী এবং একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে, তো তোমাদের নতুন শিক্ষাবর্ষ 2025-26 সালের সেই শিক্ষাবর্ষ শুরু হতে যাচ্ছে 1st April, অর্থাৎ 2025 সালের 1লা এপ্রিল থেকে তোমাদের নতুন শিক্ষাবর্ষ শুরু হবে। তোমরা আবার নতুন করে পড়াশোনা শুরু করবে। তো তোমাদের পরবর্তী শিক্ষাবর্ষ সুন্দর হোক, তোমরা ভালোভাবে পড়াশোনা করে আরও সুন্দরভাবে এগিয়ে যাও, এটাই কামনা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত আপডেট পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা bell icon press করে রাখবে। এবং তোমাদের নতুন শিক্ষাবর্ষ নতুন করে আবার শুরু হবে, আবার তোমাদের নতুন করে নোটস, সাজেশন এবং সমস্ত ধরনের সুযোগ সুবিধা যা কিছু রয়েছে, তোমরা এই চ্যানেলে যুক্ত থাকবে, তোমরা অবশ্যই সেই সুবিধা পাবে। Always by the side of the students. Thank you.